একুশে জুলাইয়ের সমাবেশে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee একেবারে কৌশলীভাবে সন্দেশখালীর প্রসঙ্গ সামনে আনলেন। তৃণমূলকে ছোট করতে গিয়ে বিজেপির নেতারা আসলে বাংলাকে ছোট করছে। সন্দেশখালীকে হাতিয়ার করে বাংলাকে অপমান করেছে বিজেপি। সেই সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের, সেই বসিরহাট থেকে তৃণমূল সাড়ে তিন লক্ষের বেশি ভোটে জিতেছে। মদের জন্য বুথ পিছু পাঁচ হাজার টাকা খরচ করেছেন। একেবারে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন Abhishek Banerjee.
তৃণমূলকে ছোট করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে। আপনারা দেখেছেন এই নির্বাচনের দু মাস আগে সন্দেশখালি সন্দেশখালি করে যারা গলা ফাটিয়েছিল, চার তারিখ ভোটের ফল বেরিয়েছে। আজকে একুশে জুলাই, প্রায় পঞ্চাশ দিন পার হতে চলেছে। সেই সন্দেশখালি যাকে বিজেপি হাতিয়ার করে সারা দেশের কাছে বাংলাকে ছোট করেছিল, সেই সন্দেশখালি যেই লোকসভা আসনের অধীনে, সেই বসিরহাট লোকসভা থেকে তিন লাখ পঞ্চাশ হাজারের বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতেছে। সন্দেশখালিতে সন্দেশখালি যেভাবে এই চিত্রনাট্যটা সাজিয়ে বাংলাকে ভারতবর্ষের মানুষের কাছে কুলসিত কলুষিত করতে চেয়েছিল, আপনারা দেখেছেন সন্দেশখালি দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলেছে যে ভোটের দিন বিজেপির মদের খরচ প্রতি বুথে পাঁচ হাজার টাকা। বাংলায় আশি হাজার বুথ, তাহলে একটা বুথে যদি মদের খরচ পাঁচ হাজার টাকা হয়, আশি হাজার বুথে শুধু নির্বাচনের দিন বিজেপি মদ খাওয়ানোর জন্য খরচ করেছে চল্লিশ কোটি টাকা। চল্লিশ কোটি টাকা।
Abhishek Banerjee বলছেন সন্দেশখালীকে হাতিয়ার করে বাংলাকেই অপমান করেছে বিজেপি। আর এ নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন শোনাবো।
দেখুন, এই ভোটে তৃণমূল কংগ্রেস যে বিপুল পরিমাণ টাকা খরচ করেছে, এমনকি আমার কাছে ডকুমেন্টস পৌঁছেছিল যে মুরগা ভাত এই হেডিংয়ে আইপ্যাকের টিম বেশ কিছু মানে সব এলাকায় পঞ্চায়েত লেভেলে এক একজন করে লোক ঠিক করেছিল। তাদেরকে বলতে পারেন তৃণমূল কংগ্রেসের নোডাল মুরগি অফিসার, যিনি মুরগা ভাত খাওয়াবে আর কি। তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল এবং অ্যামাউন্ট ছিল পনেরো হাজার টাকা। আমার কাছে লিস্ট আছে আমার লোকসভার, কাদের কাদের কাছে টাকা গেছিল পনেরো হাজার টাকা করে মুরগা ভাত খাওয়ানোর জন্য।
রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিকবার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে বিরোধীরা। আর আজ এ নিয়ে Abhishek Banerjee বলছেন যে এসএসসি কেলেঙ্কারির জন্য ইডি পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছেন, তাহলে নিট কেলেঙ্কারি নিয়ে যে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে সেই নিট কেলেঙ্কারির জন্য কেন ধর্মেন্দ্র প্রধানকে গ্রেপ্তার করা হবে না? এই বৈষম্য কেন হবে? আর আজকের এই সভায় অর্থাৎ একুশে জুলাই সমাবেশে উপস্থিত ছিলেন সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদব।
আজকের একুশে জুলাইয়ের সভা থেকে Mamata Banerjee তিনি তাদের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, লড়াই করার বার্তা দিয়েছেন, পাশাপাশি অন্যায়ের সঙ্গে কোনোভাবে আপোষ করা হবে না এবং অন্যায় করলে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদেরও গ্রেপ্তার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন Mamata Banerjee.